আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ পবিত্র শুক্রবার। আজকে সকালবেলা ফজর নামাজের পরের আবহাওয়াটা অনেক সুন্দর, তাই ভাবলাম একটি ভিডিও করি। আজ যাচ্ছি সকালবেলা, সকাল সকাল, আজ যেহেতু জুম্মাবার, তাই সকালবেলায় ঘাস কাটার জন্য আমাদের জমিতে। এটা আমার ঘাস আনার গাড়ি। তো ফাইনালি চলে আসলাম আমাদের জমিতে। এই যে কাটিং গাছ, এগুলোকে বলা হয় কাটিং গাছ। এই গাছগুলো কাটবো আজকে। তো সকলে যখন গভীর ঘুমে মগ্ন, তখন আমরা কিছু সংখ্যক মানুষ বেরিয়ে পড়ি জীবিকার সন্ধানে। আসলে সবাই কর্মব্যস্ত, কিন্তু ফজরের নামাজের আজকে আমাদের মসজিদে মাত্র এক কাতার হলো, যেটা জুমার নামাজে পরিণত হবে, দুই তলা ভরে যাবে আর কি। এটা আসলেই দুঃখজনক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন ফজরের নামাজ এবং জুমার নামাজের অবস্থা এক হবে, ওই দিনই মুসলিম উম্মার বিজয় হবে। তাই ফজরের নামাজের গুরুত্ব দেওয়া দরকার এবং ফজরের যেই পরিবেশটা আসলে একটি মনোমুগ্ধকর একটি পরিবেশ, এটা আসলে বলা বলে বোঝানো যাবে না। সকলে একদিন ফজর নামাজের পরে চকে অথবা কোনো এক নিরিবিলি জায়গায় যদি যান, তাহলে আসলে বুঝতে পারবেন, এটার ফিলটা নিতে পারবেন। আসলে অনেক ভালো লাগার মতো একটি মুহূর্ত। আলহামদুলিল্লাহ, মিশন কমপ্লিট। ঘাস কাটা শেষ, এখন এগুলোকে নিয়ে বাড়িতে যাব। আলহামদুলিল্লাহ, আজকের মিশন কমপ্লিট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।